হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি সবাই? আজকে আমরা ইউজুয়ালি যেটা করি, মানে গাড়ি আসার সাথে সাথে আমরা চেষ্টা করি গাড়িটা র অবস্থায় একটা ভিডিও দেওয়ার জন্য। বাট আজকে যেটা করব সেটা হচ্ছে গিয়ে এই হোন্ডা গ্রেসের এই গাড়িটার একটা আমরা ওভারভিউ দিব, খুবই শর্ট। আপনারা হয়তো খেয়াল করেছেন যারা আমাদের ইউটিউবের পেজে অথবা ফেসবুকের সাথে কানেক্টেড আছেন, একটু আনইউজুয়াল বা খুব সচরাচর দেখা যায় না এই গাড়িগুলো। আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের সাথে, যাতে শেয়ার করি, হয়তো আপনাদের ভালো লাগতে পারে। এটার জন্য জাস্ট শেয়ার করা, it's not a review or something, but একটু শেয়ার করা। আপনারা অনেকে যেরকম জানেন যে হোন্ডা গ্রেসের আপনার হাইব্রিড ভেরিয়েন্টও হয়, নন হাইব্রিড ভেরিয়েন্টও হয়। আমরা হাইব্রিড ভেরিয়েন্ট নিয়ে কথা বলেছি এর আগেও। নন হাইব্রিড ভেরিয়েন্ট নিয়ে আমার খুব বেশি কথা বলার সুযোগ হয়নি, because আমার নন হাইব্রিড ভেরিয়েন্টের গাড়িটা this is the first আমরা বিক্রি করছি। 2018 সালের এই হোন্ডা গ্রেসটা হচ্ছে নন হাইব্রিড। নন হাইব্রিড ভেরিয়েন্টে সাধারণত ডিএক্স আর এলএক্স প্যাকেজটা অ্যাভেলেবল থাকে। ইএক্স প্যাকেজ যেটা আমরা হাইব্রিডে দেখি, সেই গাড়িটা কিন্তু খুব বেশি অ্যাভেলেবল নাই, অকশনে একদমই পাওয়া যায় না। আমি যেটা সার্চ করে দেখলাম একদমই উঠে না। বাট আপনি হাইব্রিড গাড়িতে হোন্ডা গ্রেসের যে গাড়িটা আপনারা সচরাচর দেখে থাকেন, সেই গাড়িটাতে যে অ্যামেনিটিস বা ফিচার্স অপশনসগুলো থাকে সবগুলোই এই গাড়িটার মধ্যে অ্যাভেলেবল আছে, এক্সেপ্ট সাম ফিউজ যেটা আমরা ইএক্স প্যাকেজে দেখি, তার থেকে খুব অল্প অল্প জিনিসই এটার মধ্যে আমরা পাবো না। বাট ওভারঅল যদি দেখি একটা নন হাইব্রিড গাড়িতে সব কিছুই আমরা পাবো। অ্যাডিশনালি কিছু জিনিসপত্র এটার মধ্যে আছে যেটা আমি ভিডিও ক্যারি ফরওয়ার্ড যখন করবো তখন সবগুলো বলে দেবো। আগে শুরু থেকে দেখাই। এটা হচ্ছে গিয়ে হাইব্রিড কি ফব। এটার মধ্যে অপশনসগুলো হচ্ছে গিয়ে লক, আনলক, আর আমার যেটা হচ্ছে গিয়ে ট্রাঙ্ক ডোর বা ব্যাকডালা ওপেন করার জন্য অপশন থাকে। এটা বেসিক্যালি সিম্বলাইজ করে ফুয়েল এফিসিয়েন্সি বা ব্লু কালার দিয়ে, যেটা টয়োটার গাড়িতে থাকে। আর এটা হচ্ছে নন হাইব্রিড গাড়ি key fob. Everything is same except এই গাড়িটা হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে আসে। এনিওয়ে, খুবই ছোট্ট জিনিস, বাট এই ছোট ছোট জিনিসগুলো ডিফার করে যায়। আমি একটু দেখাই দিই। 2017 সালের থেকে হোন্ডা গ্রেসের নতুন একটা শেপ আসছে, যেটা হচ্ছে এটা। যদিও এটা 2018 সালের গাড়ি। 2017 সালের নিউ শেপটা আপনার হোন্ডা গ্রেসের প্রোডাকশন বন্ধ হওয়া পর্যন্ত এই শেপটাই ছিল। তো আপনারা যদি নিউ শেপের গাড়িতে যান, I hope আপনার অপশনসগুলো যেগুলো আপনি 19-ও পাবেন 20-ও পাবেন একইভাবে পেয়ে যাবেন। আমরা শুরু থেকে স্টার্ট করি। এলএক্স প্যাকেজের গাড়িতে আপনার যেটা আসছে সেটা হচ্ছে গিয়ে আপনার ডিআরএল সহ একটা হেডল্যাম্প আসছে, যে হেডল্যাম্পটা হচ্ছে গিয়ে ক্রিস্টাল হ্যালোজেন। I hope ডিআরএলটা দেখতে পাচ্ছেন আপনারা।
হোন্ডা গ্রেসের এলএক্স প্যাকেজে হাইব্রিডও যদি যান আপনি, নন হাইব্রিডও যান, ম্যাক্সিমাম গাড়িতে আপনি ফগ পাবেন না। এটা তো সেরকম ফগ নেই, বাট ডিআরএলটা আসছে যেটা 2017 থেকে আপনি পাবেন। আর এটার হেডল্যাম্পটা যদি তাকাই, হেডল্যাম্পটা হচ্ছে হ্যালোজেন দিয়ে আসে। বাট আমরা রিসেন্টলি একটা হোন্ডা গ্রেসের ডিএক্স প্যাকেজের 2018 সালের একটা গাড়ি সেল করেছিলাম, এই ইলেকট্রিক ব্লু কালারের। এটাও ইলেকট্রিক ব্লু কালার, ওই 18 সালে হাইব্রিডটাও ছিল ডিএক্স প্যাকেজের ইলেকট্রিক ব্লু কালার, বাট ওই গাড়িটাতে আপনার হ্যালোজেন প্রজেকশনের বদলে এলইডি প্রজেকশন আসছিল, আমরা আফটার মার্কেট ফগ লাগিয়ে দিয়েছিলাম। আর ইউজুয়ালি যেরকম থাকে বড় যে গ্রিলটা আসছে আর হানিকম ডিজাইনের যে ম্যাচ গ্রিল, এগুলো সব কিছুই আগের মতোই, শুধু ডিফারেন্সটা হচ্ছে এখানে আপনার এইটাতে কিন্তু ইউজুয়ালি যেটা আসে সেটা আসে নাই। আমি একটু আমার 2017 সালের নিউ শেপের আমাদের যে গাড়িটা আছে অলরেডি আমাদের কাছে রেডি আছে, ওটা আমরা বুক হয়ে গেছে, আমি ওই গাড়িটা শুধু দেখাই, I hope আপনার ডিফারেন্সটা বুঝতে পারবেন। আচ্ছা, পিছনে চলে আসি। এইটা হচ্ছে কি 2017 সালের Honda Grace hybrid EX প্যাকেজের গাড়ি। You'll get the same headlamp, ফগটা থাকতেছে না, বাট আপনার গ্রিলটা আপনি যদি হানিকম ডিজাইন এবং এই মোটা আপনার যে নিকেলের কাজটা আছে সব কিছু একই রকম থাকে, বাট লোগোটা আপনি এভাবে চলে আসছে। এই এতটুকু শুধু পার্থক্য আছে। আর এটা হচ্ছে এলইডি দিয়ে আসে উইথ ডিআরএল। আমি একটু দেখানোর চেষ্টা করি ডিআরএল। আর হচ্ছে গিয়ে আমি স্টার্ট করি একটু, ওকে, আপার লোয়ার দুটাই হচ্ছে গিয়ে কিন্তু আপনার এলইডি, বাট এইটাতে আমি পিছনে যাই তোলে, এইটাতে আসছে হচ্ছে গিয়ে আপনার হোন্ডা গ্রেসের এলএক্স নন হাইব্রিড যে গাড়িটা, এইটাতে আসছে হচ্ছে গিয়ে আপনার হ্যালোজেন। সি, এটার আপার লোয়ার সবকিছুই হ্যালোজেন দিয়ে আসছে। ফ্রন্ট সাইড থেকে যদি বলি এতটুকু শুধু পার্থক্য আছে এই গাড়িটাতে। আর ওইটা তো কথা বললাম। আমরা একটু কষ্ট করে এবার গাড়িটার পেছনের দিকে আসি। আপনি যদি হোন্ডা গ্রেসের নন হাইব্রিড গাড়ি নেন 2016, 17, 18, 19 যেগুলোই নেবেন, টেল ল্যাম্পটাতে একটা সিগনিফিক্যান্ট ডিফারেন্স আছে। টেল ল্যাম্পটার সিগনিফিক্যান্ট ডিফারেন্স হচ্ছে গিয়ে যেটা হাইব্রিড ভেরিয়েন্ট ওই গাড়িটাতে কিন্তু আপনার এলইডি দিয়ে আসে টেল ল্যাম্পটা, বাট এটা কিন্তু এলইডি না, হ্যালোজেন একটা বাল্ব ঢুকানো আছে। টেল ল্যাম্পটা এরকম। আমার কাছে জিনিসটা খুব একটা বেশি আমার কাছে প্রমিনেন্ট লাগে না, যখন যদি আমি কম্পেয়ার করি হাইব্রিডের যে টেল ল্যাম্পটা সেটার সাথে। আমি পার্কিং লাইটটা দেওয়া আছে, আমি একটু ব্রেকটা প্রেস করি, ঠিক খুব বেশি প্রমিনেন্ট না, বাট এটা কিন্তু হোন্ডা গ্রেস যেটা জাপান ডোমেস্টিক মার্কেটের গাড়ি, এটা তো ওয়ার্ল্ড ওয়াইড অন্যান্য জায়গাতেও ব্যবহার হচ্ছে যে হোন্ডা সিটি নামে, ওটাতে কিন্তু আপনি দেখবেন যে এটাই আছে। ওকে, এবার আমরা একটু কষ্ট করে আমাদের যে হোন্ডা গ্রেস হাইব্রিড যেটা আছে 2017, ওইটা টেল ল্যাম্প একটু চেক আউট করি। আর যেটা বলছিলাম যে হোন্ডা গ্রেসের আপনি যদি ইএক্স প্যাকেজের বা এলএক্স নেন অথবা ডিএক্স নেন, হাইব্রিড ভেরিয়েন্টের টেল ল্যাম্পটা কিন্তু যে এরকম এলইডি দিয়ে আসে। সো আমার কাছে পার্সোনালি এই টেল ল্যাম্পটা অনেক বেশি পছন্দ। নন হাইব্রিড ভেরিয়েন্টের টেল ল্যাম্পটা আমার কাছে একটু মনে হয় যে চিপ কোয়ালিটির, বাট পারপাস সার্ভ করে, বাট এটা দেখতে কিন্তু অনেক বেশি গর্জিয়াস। এনিওয়ে, আমরা গাড়ির বেসিক জিনিসগুলো একটু পার্থক্যগুলো একটু চেক আউট করে আসি। আমাদের হোন্ডা গ্রেসের নন হাইব্রিড ভেরিয়েন্টের গাড়িগুলোতে এলএক্স নেন অথবা হাইব্রিড ভেরিয়েন্টের এলএক্স নেন অথবা আপনি ডিএক্স নেন, আপনি 15 ইঞ্চ অ্যালয় রিম পাবেন অথবা স্টিল রিম দিয়ে আসবে। এলএক্স প্যাকেজ সবসময় কিন্তু আপনার অ্যালয় রিম দিয়ে আসে না। স্ট্যান্ডার্ড অপশন হচ্ছে কি আপনার স্টিল রিম, যেটা প্লাস্টিক ক্যাপ থাকে, যেটা হচ্ছে এটা। হ্যাঁ, একটু এদিকে চলে আসো। এই টায়ার প্রোফাইল দেওয়া আছে এখানে, মধ্যে 185 60 R15, এটাই আসবে স্ট্যান্ডার্ড। যদি কোনো কারণে অ্যালয় রিম আসে সেটা বোনাস। আর এই টায়ারটা 2020 সালের টায়ার। I hope আমাদের অন্যান্য ভিডিও যেগুলো আছে ইউটিউবে আপনি যদি একটু ফলো করেন দেখবেন যে কীভাবে টায়ার প্রোডাকশন ডেটটা বের করা যায়। ওকে, এটা হচ্ছে কি এলএক্স এর আর ডিএক্স এর স্ট্যান্ডার্ড অপশন। আর কেন এখন এই গাড়িটা নিয়ে ভিডিও করতেছি, কারণ হোন্ডা গ্রেস নিয়ে অলরেডি ইউটিউব ফ্লাড হয়ে গেছে, আপনার এত রিভিউ আছে, এত গাড়ি নিয়ে কথা হচ্ছে, প্রত্যেকটা গাড়ি একই রকম দেখতে হলেও কিছু কিছু ইউনিক ডিফারেন্সেস থাকে, আর সেটার জন্য এই ভিডিওটা করা। আমি চেষ্টা করতেছি আজকে গাড়িটা দেখার জন্য। এটা আমার one of the best purchase এবং আমার কাছে দেখতে অত সুন্দর লাগে because of its interior. আমি একটু ইন্টেরিয়রটা দেখাই তাহলে বেটার হবে যে ইন্টেরিয়রটা আপনি যদি দেখেন I hope আপনাদের সবার খুব ভালো লাগবে। এদিকে চলে আসুন। হোন্ডা গ্রেসে হাইব্রিড অথবা নন হাইব্রিড যে কোনো গাড়ি নেন আপনি, আপনি যেটা পাবেন ব্ল্যাক ইন্টেরিয়র পাবেন। বাট আপনি যদি খেয়াল করে দেখেন এই গাড়িটাতে কিন্তু বেজ ইন্টেরিয়র দিয়ে আসছে। ডোর প্যাড, সিটস এগুলো সব কিছু ফেব্রিক, প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক দেওয়া থাকে। এবং এইগুলা হোন্ডা গ্রেসে সাধারণত আপনার ব্ল্যাক ইন্টেরিয়র দিয়ে আসার কারণে গাড়িটা একটু বেশি ডার্ক লাগে, বাট এই গাড়িটা কিন্তু অনেক বেশি ব্রাইট, অনেক বেশি ব্রাইট। এটার প্রধান কারণটাই হচ্ছে এটা বেস ইন্টেরিয়র। এটা ডোর প্যাডগুলো ফ্যাব্রিকের, হোন্ডা গ্রেসের নন হাইব্রিডও হাইব্রিডও একই রকম থাকে, বাট এটা বেজ ইন্টেরিয়র দিয়ে আসছে। এটাতে এলএক্স প্যাকেজের গাড়ি যেহেতু, এটাতে কোনো আপনার লেদার আপনার কোনো টাচ দেওয়া নাই, পুরোটাই হচ্ছে গিয়ে আপনার ফ্যাব্রিক। বাট আপনি শুধু খেয়াল করে দেখেন, এটা সিলিং সব কিছু হচ্ছে গিয়ে আপনার বেজ, সিট বেজ কালারের, ডোর প্যাচ বেজ কালারের, সাথে আপনার এরকম ব্ল্যাকের ট্রিম লাইন দেওয়া আছে। অসাধারণ লাগতেছে। এবং আমি গাড়িটা দেখার সাথে সাথে পারচেজ করেছিলাম এবং আমাদের যে ক্লায়েন্ট উনিও কিন্তু দেখার সাথে সাথে গাড়িটা পারচেজ করছেন। এবং কেন করবে না, এত সুন্দর একটা গাড়ি। নন হাইব্রিড নেন অথবা হাইব্রিড নেন, হোন্ডা গ্রেসের মেজর কমপ্লেন অথবা অবজেকশন বা অবজারভেশন যেটাই বলি না কেন, সবার কাছে একই জিনিস, সেটা হচ্ছে গিয়ে হোন্ডা গ্রেসের আমার ডিসিটি ট্রান্সমিশন কী হবে, মেনটেন্যান্সটা অনেক বেশি টাফ। বাট হোন্ডা গ্রেসের আপনার যদি ডিসিটি ট্রান্সমিশন নিয়ে ভয় পান, আমার মনে হয় আপনি হোন্ডা গ্রেসই থাকেন না। তারপর যদি থাকতেই খুব ইচ্ছা হয় যে হোন্ডা গ্রেস খুব বেশি পছন্দ, তাহলে আপনি নন হাইব্রিডটা নিতে পারেন, because এটাতে সিভিটি ট্রান্সমিশন আছে, যেটা ইউজুয়ালি আপনার টয়োটা এক্সিও, ফিল্ডার, আপনার অ্যালিয়ন প্রিমিওতে থাকে। এবং এটা ড্রাইভিং এক্সপিরিয়েন্স যথেষ্ট ভালো। বাট যেহেতু এটা নন হাইব্রিড ভেরিয়েন্টের একটা গাড়ি, এই গাড়িটা কিন্তু হাইব্রিডের মতো অত বেশি ফুয়েল এফিসিয়েন্ট হবে না। আমি ছোট ছোট কিছু বিষয় শেয়ার করার জন্য চেষ্টা করব। ইন্টেরিয়ারে আর হাইব্রিড আর নন হাইব্রিডে খুব বেশি পার্থক্য নাই, আপনার সব অ্যামিনিটিসগুলো আছে, আমি যেটা বলেছিলাম। একটু এই পাশ দিয়ে চলে আসো, আমি একটু দেখানোর চেষ্টা করি। ইউজুয়াল যেরকম থাকে এই গাড়িটা তো সব একই রকমই আছে। ও মাই গড, প্রচণ্ড হিউমিড। এসিটা অন করি। এটার সামনে যেরকম হাইব্রিডের যেরকম এসি আছে, এটাতেও কিন্তু আপনার এসি অপশনটা দেওয়া আছে সামনে এবং পেছনে। রিয়ারে যারা বসবেন পেছনের প্যাসেঞ্জারদের জন্য আপনার এসি অপশন আছে। সো হোন্ডা গ্রেসের এটা একটা বড় ইউএসপি। যেহেতু এলএক্স প্যাকেজের গাড়ি, এটা একটু লেদার র্যাপ স্টিয়ারিং হুইল আসছে। গিয়ার শিফট লিভারটা আপনি দেখতে পাচ্ছেন যে এটা লেদার র্যাপ করা আছে এবং হোন্ডা গ্রেসের যেমন ছোট একটা গিয়ার শিফট লিভার থাকে, এটা একটু বড়। আর ইউজুয়াল যেরকম ড্যাশবোর্ড থাকে এক্স্যাক্টলি সেম, এক্সেপ্ট ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটা আমি দেখাই দিব। ড্যাশবোর্ড ইউজুয়াল যেরকম থাকে এরকমই আছে। ফ্যাব্রিক সিট, বাট আমার কাছে খুবই কমফোর্টেবল লাগে এটা। এলএক্স প্যাকেজের গাড়ি হওয়াতে যে জিনিসগুলো এটার মধ্যে মিসিং সেটা হচ্ছে গিয়ে ছোট ছোট করে এখানে সিলভার পেইন্ট করা ছিল গাড়িতে, আপনার এখানে হিটেড সাইড মিরর অপশন ছিল, সিট হিটের অপশন ছিল, এই গাড়িটিতে সেটা নাই।
এই গাড়িটাতে কিন্তু আপনার আইডল স্টপ দেওয়া আছে, একটু খেয়াল করে দেখেন, এখানে আইডল স্টপ অপশনটা দেওয়া আছে, দেখা যাচ্ছে? আইডল স্টপ অপশন দেওয়া আছে, এখানে পাওয়ার আউটলেট অপশন দেওয়া আছে, চাইলে আপনি মোবাইলও চার্জ করতে পারবেন, ইউএসবি পোর্টও এখানে দেওয়া আছে। সবগুলো গাড়ি হোন্ডা গ্রেসে সবসময় হাইব্রিড নন হাইব্রিড প্যাকেজ ভেদে সবগুলোতেই পুশ স্টার্ট আছে। নেভিগেশন প্লেয়ার অপশনস এখানে দেওয়া আছে, usual, pretty usual steering media control দেওয়া আছে, বাট এটা সবগুলো গাড়িতে আসবে না, অপশনাল, কিছু কিছু গাড়িতে আসে। আর এটাতে আপনার অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল অপশনটা নেই, হোন্ডা সেন্সিং অপশনটা নেই, বাট এটা ড্যাশ ক্যামেরা আছে। আর আমি যদি কেবিন লাইটগুলো দেখাই, অল এলইডি, হাইব্রিড নন হাইব্রিডের সবগুলোতে এরকম এলইডি আসতেছে। ভেরি বিউটিফুল, একটা ভালো একটা অ্যাম্বিয়েন্স ক্রিয়েট হয় এটার কারণে। আপনার ইউজুয়াল, ভেরি ইউজুয়াল, 8টা এসআরএস এয়ারব্যাগ, সব কিছুই ইউজুয়াল কমন। ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটা দেখানোর চেষ্টা করি, আপনারা একটু দেখেন, I hope আপনাদের ভালো লাগবে। ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটা একটু ডিফারেন্ট, সেটা কীরকম আমি একটু দেখাই। ইউজুয়ালি হোন্ডা গ্রেস হাইব্রিড গাড়িগুলোতে যেরকম থাকে, এটা তার থেকে একটু ডিফারেন্ট। এখানে আপনি একটু খেয়াল করে দেখেন যেখানে একটা আরপিএম মিটার দেওয়া আছে অলরেডি, যেটা আপনার ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার যেটা থাকে হোন্ডা গ্রেসে হাইব্রিডে, সেটা থেকে একটু ডিফারেন্ট। এটা এখানে অলরেডি এটা ডেডিকেটেড একটা আরপিএম মিটার এখানে দেওয়া আছে, স্পিডোমিটারটাও দেওয়া আছে। আর এখানে একটা ছোট ইনফরমেশন ক্লাস্টার অপশনটা এখানে দেওয়া আছে যে গাড়িটা কীরকম রান করে। যেরকম বলতেছিলাম যে আপনি হাইব্রিড থেকে নন হাইব্রিড গাড়িতে, আপনি মাইলেজটা কীরকম পাবেন, কম পাবেন কীরকম। এটা যেরকম বাংলা থেকে আসছে, আপনি যদি খেয়াল করে দেখেন, এটা কিন্তু প্রায় 10.5 কিলোমিটার পার লিটারে আসছে। আর আপনার এখানে টাইম অপশনটা, আপনার ট্রিপের অপশনসগুলো সব কিছু এখানে দেওয়া আছে, আপনি চাইলে চেক করতে পারেন। আর আমার কাছে ক্লাস্টারটা ডিসেন্ট, সিম্পল এবং আমার মনে হচ্ছে খুব বেশি ইউজার ফ্রেন্ডলি। ওই পাশ থেকে আসো, আরেকটু কয়েকটা জিনিস দেখাই দিই এখানে। এই গাড়িটার সবচেয়ে মানে বিউটিফুল পার্ট হচ্ছে এটা কিন্তু যে বেজ ইন্টেরিয়রটা, এটা কিন্তু সব সময় আপনি অকশনে জাপান থেকে আপনি কিনতে পারবেন না। এই ইন্টেরিয়রটার কারণে কিন্তু এই গাড়িটার বিউটিটা অনেক বেশি বেড়ে গেছে। Very decent options. এখানে আপনার উইঙ্কার মিরর আপনি কিভাবে হ্যান্ডেল করবেন এটার অপশনটা দেওয়া আছে, ট্র্যাকশন কন্ট্রোল অপশনটা দেওয়া আছে, আপনি হেডলাইটের বিমিং কন্ট্রোল করার অপশনটা দেওয়া আছে, ইকো বাটন এবং আপনার সাইড মিররটা আপনি কিভাবে কন্ট্রোল করবেন সেটার অপশনগুলো দেওয়া আছে। Pretty simple. আর এই গাড়িটার সবচেয়ে মজার বিষয় হচ্ছে গিয়ে এটা কিন্তু একটা 3.5 অকশন গ্রেডের একটা গাড়ি, বাট এটার মাইলেজটা যদি দেখাই, এটার মাইলেজ কিন্তু মাত্র 15,000 কিলোমিটার।
অপশন, সরি একটা মিনিট, যেটা বলছিলাম যে এটার অকশন গ্রেড হচ্ছে 3.5, মাত্র 3.5, because এই গাড়িটাতে কিছু কিছু স্ক্র্যাচ আছে গাড়িটার বডিতে, বাট এটা মাইলেজটা কিন্তু মাত্র 15,900, মানে 16,000 কিলোমিটার মতো। যিনি পারচেস করেছেন, আমি চেষ্টা করেছি আমার এক্সপিরিয়েন্স এবং আমার নলেজ দিয়ে তাকে কনভিন্স করার জন্য যে একটা 3.5 গ্রেডের গাড়ি হলেও আপনি নিতে পারেন। যেমন এই গাড়িটা কিন্তু 4.5 গ্রেডের একটা গাড়ি, এই গাড়িটার মাইলেজ মাত্র 11,000 কিলোমিটার। সো আমরা যখন গাড়িটা রেডি করে ফেলছি, এই গাড়িটা যেটা LX non hybrid গাড়িটা, আপনি কিন্তু কোনো ডিফারেন্সেস পাবেন না। নন হাইব্রিড গাড়ি আর হাইব্রিড গাড়ি যেটাই নেন, আমরা যখন এটা রেডি করে দিব, অকশন গ্রেড 3.5 বা 4 বা 4.5 যেটাই নেন, আমরা যখন রেডি করে দিব তখন কিন্তু আপনার এই অবজেকশনসগুলো যেগুলো থাকে অকশন শিটে সেগুলো থাকবে না। আপনি যদি বুঝে নিতে পারেন যে কেন ওই মার্কিংটা আসছে, রিপ্লেসমেন্ট অথবা রিপেয়ারমেন্ট কেন আসছে, সেটা যদি বুঝে নিতে পারেন, I hope আপনার এই কনফিউশনগুলো থাকবে না। আর এই গাড়িটাতে কোনো রিপেয়ারমেন্ট বা রিপ্লেসমেন্ট কিছু ছিল না, বাট এটাতে একটা ডেন্ট ছিল আর দরজাতে বাম দিকের, আর এটাতে ছিল একটা স্ক্র্যাচ, that's it, আর কিছু ছিল না। বাট আমি ফোকাস করি কি মাইলেজের উপরে, কারণ গাড়িটা যদি কম মাইলেজে থাকে এটার ওয়ারেন্টি টিয়ারটা খুব বেশি দ্রুত হবে না, তার মানে হচ্ছে মেনটেন্যান্স কস্টটা কম আসবে, আর এটা থেকে আমি বেশি, আমি এটা থেকে ইউটিলিটিটা আমি সবসময় বেশি পাবো। তো এই হিসাব করে আপনি এরকম একটা গাড়ি পিক করতে পারেন। যদি কোনো নন হাইব্রিড গ্রেস আপনারা পছন্দ করে থাকেন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ইউটিউবে অথবা ফেসবুকে কমিউনিকেট করবেন। আমরা চেষ্টা করব আমাদের বেস্ট এফোর্ট দিয়ে আপনার জন্য একটা ভালো একটা গাড়ি উইদিন the best budget আপনাকে এনে দেওয়ার জন্য। আর হোন্ডা গ্রেস নিয়ে কনফিউশনস হলে I hope ফেসবুকে গুগল করলে আপনি অনেক ইনফরমেশন পাবেন। একটু ইনফরমেশন ঘাটাঘাটি করবেন, ঘাটাঘাটি করলে I hope আপনার কনফিউশন দূর হয়ে যাবে। শুধু ডিসিটির কারণে নন হাইব্রিড নেওয়াটা আমার মনে হয় না খুব একটা ওয়াইজ ডিসিশন হবে। ডিসিটি মেনটেন করলে it's not a matter of fact, আপনি প্রপারলি যদি মেনটেন করেন, গাড়ির প্রতি ভালোবাসা থাকে, I hope আপনার এই অসুবিধাগুলো কখনো অ্যারাইজ করবে না। আর ছোট্ট একটা ইনফরমেশন, হোন্ডা গ্রেসের কিন্তু আপনার ফোর হুইল ড্রাইভার গাড়ি হয়, যেটা হাইব্রিডে আসে না, বাট আপনার নন হাইব্রিডে আসে, যেটার চ্যাসিস কোড হয় GM9, আর এইটার হচ্ছে গিয়ে GM6, আর হাইব্রিড গাড়িটার চ্যাসিস কোডটা হয় GM4। এটার ইঞ্জিন আর ওইটার ইঞ্জিন দেখতে একরকম হলো, হাইব্রিড ইঞ্জিন একরকম হলো, এটার ইঞ্জিনের কোড হচ্ছে L15B। তো এই ইস্যুসগুলো একদমই কমন, সবখানে দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে অ্যানালাইসিস করতে পারেন। I hope আপনাদের ভালো লাগবে। আর এই গাড়িটা যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম সেম একটা গাড়ি আপনারা চাচ্ছেন, জাস্ট আমাদের নক করবেন, ইনশাআল্লাহ আমরা একটা বেটার একটা গাড়ি বেটার প্রাইস এনে দেওয়ার চেষ্টা করবো। আজকে এই পর্যন্তই, thank you, আসসালামু আলাইকুম।